বসো বসো, এখানে বসে থাকো, চুপ করে বেরোবা না, বেরোবা না মা, বসে থাকো, বসো বসো, আমি ঝাড় দিই, বসো মাম্মা, বসো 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 মা, আমার সোনা মাম্মা, তুমি একটু চুমু দাও, চুমু, একটু একটু চুমু দাও মা। ওরে বাবা রে, বসে থাকো, আসবা না। আর বাইরের থেকে ঘুরে যাও, আসো, বের করে দাও, আসবা না? তাহলে ওটা সবাই ওঠো, সবাই ওঠো, তাহলে সবাই উঠে যাও, তাহলে সবাই উঠে যাও, যাও সবাই উঠে যাও, ওঠো, বসে পড়ো। হ্যাঁ, আসতে হবে না। তুমি তো উরি বাবা রে, দেখো তো কে এসছে, দেখো তো কে এসছে, শুধু। আর না না না, থাক থাক থাক, আমার ধরছিল না। চলে আসো, এবার চলে আসো, কেউ না, কেউ না মা। চলে আসো, চলে আসো, চলে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। তুই আসলেই আর ওই চলে হ্যাঁ পড়ে গেল। মাম্মা পারে না, না মা, মা মাম্মা পারে না। চলে যাবো আমি, চলে যাবো মা। মারো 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 মারো। হ্যাঁ, গুড গার্ল, আমার মা তো গুড গার্ল, আমার তো এটা সোনা গাল, কিন্তু চুল লেগে যাচ্ছে মা নোংরায়। আইয়া, আবার দাও, তাড়াতাড়ি দাও মা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও মা, কুয়াশা পড়ছে মাথায়। আমি চলে গেলাম, আমি চলে গেলাম, তুমি কথা শোনো না, আমি চলে গেলাম, চলে গেলাম আমি। তাহলে দাও দাও। হ্যাঁ, এই এই আবার গ্রিল থেকে সরে বসো, তোমার মুখে লাগে যদি, গ্রিল থেকে সরে বসো। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি যাই, চলে যাই, চলে গেলাম, কাজ করতে চলে গেলাম। যখনই বলছি চলে গেলাম, তখনই একটু খেলতে হবে না মা? হ্যাঁ, আমি পারি না গো, আমি পারি না। আর দূর থেকে দাও বাবা, দূরে যাও তুমি, দূরে যাও তুমি, দূরে যাও। এই যে এই টুকটুক আওয়াজ হয় না, এটা ওর খুব প্রিয় আওয়াজ। তো এটা পেছনে যাবে না আমার ম্যাক্সুটা, আমার এই কাছেই ওই টুকটুক আওয়াজ হলে ওখানে ও খেলবে। সকালবেলা আমার মার খেলা, আমার মার খেলা। দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
একটু পেছনে যাও তুমি, ওখান থেকেই দেবে। তাড়াতাড়ি আর একটুখানি আমি কুয়াশা।